জাহেদুর ইসলাম আলবি আপনি লিখেছেন শাওয়াল মাসের ছড় যার নিয়মের যদি একটু বলতেন এমনি মিজান আপনি লিখেছেন আর্থিক দুর্বলতার কারণে লজ্জা থেকে বাঁচতে হবু শ্বশুর বাড়ি থেকে টাকা বা কোনো জিনিস নিয়ে তার নিজের মূল মোহরের সাথে মিলিয়ে স্ত্রীকে দিলে এই প্রক্রিয়াটিতে কোনো গোড়া হবে কি না কিয়া আক্তার আপনি লিখেছেন আমার পনেরো বছর আগে বিয়ে হয়েছে বিয়ের বেশ কিছুদিন পর আমার স্বামী আমাকে আমার বোনের বাড়িতে রেখে বাহির থেকে আসছি বলে বের হয়ে যায় এরপর আর ফিরে আসেনি এখন আমার করণীয় বিবাহ আবদ্ধ হতে চাইলে কি করতে হবে এরপরে প্রশ্ন করেছেন জান্নাত ভাবনা আপনি লিখেছেন আমার পরিচিত একজন মহিলা আছেন যিনি অন্য কারোর সাথে তার ছোঁয়া লাগলে কাপড় পাল্টে ফেলেন তার বিছানাতে কেউ বসলে বিছানা পাল্টে ফেলেন পরিবারের সবার সাথেও এমন করেন দেয়ালের সাথে অন্য কেউ লাগলেও সেটা মুছে ফেলেন তার টুলে কিংবা চেয়ারে কেউ বসলেও সেটা ধুয়ে ফেলেন আর খিটখিট করেন এই আচরণ সম্পর্কে ইসলাম কী বলে তার এসব আচরণের জন্য কি তার গুণা হচ্ছে দেখুন প্রথমত এ ধরনের সমস্যা অনেকেরই আছে আমি জানি ব্যক্তিগতভাবে এরকম মানুষের কথা আর এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এগুলো আসলে ওয়াস্বাসার রোগের কারণে হয়ে থাকে কখনও কখনো ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির কারণে হয়ে থাকে আর কখনও কখনও এগুলো ওয়াসওয়াসার রোগের অংশ অর্থাৎ আমাদের অনেকেরই দেখা যায় যে এ ধরনের কুমন্ত্রণা মনোভিতরে আপনার শয়তান নানা রকমের বাজে চিন্তা প্রবেশ করা এবং এর কারণে না জল্পনা কল্পনা তৈরি হয় এই যে আপনার খুতখুতের স্বভাবের হয় এগুলোর জন্য প্রথমত কোনো ভালো রাখিকে দিয়ে রুখিয়া করানো যেতে পারে অনেক সময় রুক্ষা করলে এগুলো ঠিক হয় এবং সেই সাথে কোনো মানসিক ডাক্তার দেখানো যেতে পারে বা কোনো সাইকেটিস্টের স্মরণাপন্ন হওয়া যেতে পারে এবং একই সঙ্গে মোটিভেশনের দরকার একই সঙ্গে যে মোটিভেশন কারোর মাধ্যমে তিনি মোটিভেশন নিতে পারেন বা সেলফ মোটিভেশন হতে পারে এই জিনিসগুলো মানুষকে আপাত দৃষ্টিতে তার কাছে মনে হচ্ছে যে আমি বেশি পরিচ্ছন্ন থাকছি অনেক বেশি পবিত্র থাকছি অনেক বেশি আমি সতর্ক থাকছি আসলে এই সমস্ত অহেতুক কাজে ব্যস্ত হয়ে তার অনেক বড় বড় কাজ থেকে তিনি বঞ্চিত হচ্ছেন তিনি অনেক বড় বড় কাজ করতে পারছেন না অনেক নেগামাল থেকে বঞ্চিত থাকছেন এটা সয়তান একটা চক্রান্তও বটে এই জন্য এগুলো থেকে তিনি বেঁচে থাকার জন্য আপনার চেষ্টা করবেন সেই সাথে দোয়া করবেন আল্লাহ কাছে আল্লাহ আল্লাহ জাল ওয়াসাউসা কলবি খাসিয়া তাক আল্লাহ জাল ওয়াসাউসা কলবি খাসিয়া থাক আল্লাহ আমার অন্তরের যে সমস্ত কুমন্ত্রণাসমূহ আছে সেগুলোকে আপনি আপনার ভয় দিয়ে পরিবর্তন করে দিন কিয়া আক্তার আপনি লিখেছেন আমার পনেরো বছর আগে বিয়ে হয়েছে বিয়ের বেশ কিছুদিন পর আমার স্বামী আমাকে আমার বোনের বাড়িতে রেখে বাহির থেকে আসছি বলে বের হয়ে যায় এরপর আর ফিরে আসেনি এখন আমার করণীয় অন্যত্র বিবাহ আবদ্ধ হতে চাইলে কি করতে হবে আল্লাহ আপনার সমস্যার সমাধান করুন আমরা দোয়া করি এবং আপনার স্বামী আপনাকে রেখে চলে গেছেন আর আসেনি এক্ষেত্রে স্বামীর বাবার বাড়ি আপনার শ্বশুর বাড়ি এবং বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে নিশ্চয়ই কোনো না কোনো ক্লুত পাওয়া যাওয়ার কথা সেক্ষেত্রে ক্লু কি পাওয়া গেল যদি দেখা যাচ্ছে যে তিনি আসেন দিব্যি ইগনোর করতে চাচ্ছেন আপনার সম্পর্ক রাখতে চাচ্ছেন না তাহলে তাদের কাছ থেকে তালাকের উদ্যোগ নিতে হবে আর যদি তার কোনো হদিসি পাওয়া না যায় কেউই তার খবর না রাখে নিরুদ্দেশ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি যদি হতে পারে আদালতের স্বর্ণাপূর্ণ হবেন এবং আদালতের স্বর্ণাপন্ন হয়ে বিবাহ বিচ্ছেদ আদালতের মাধ্যমে বিচ্ছেদের অর্ডার নেবেন সেটা সম্ভব না হলে এলাকার মান্যগণ্য মুরব্বীরা আলিমুন যারা আছেন তাদের মাধ্যমে আপনি বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নেবেন তারা পুরো বিষয়কে পর্যালোচনা করে ডিসিশন দিবেন এবং বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নেবেন সেটা হলে ইনশাল্লাহ আপনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন আপনি মিজান লিখেছেন আর্থিক দুর্বলতার কারণে লজ্জা থেকে বাঁচতে হবু শ্বশুর বাড়ি থেকে টাকা বা কোনো জিনিস নিয়ে তা নিজের মূল মহরের সাথে মিলিয়ে স্ত্রীকে দিলে এই প্রক্রিয়াটিতে কোনো গোড়া হবে কিনা আর্থিক দুর্বলতা থেকে বাঁচার জন্য হবু শ্বশুর বাড়ি থেকে টাকা পয়সার জিনিসপত্র আপনি নেবেন এই নেওয়াটা তো যৌতুক এটা তো নেওয়ার কোনো রাইট আপনার নাই স্ত্রীর মহরের সাথে মিলিয়ে আপনি স্ত্রীকে দিলেন অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন যে তাদের কাছ থেকে নিয়ে আবার তাদেরকেই ব্যাক করলেন ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে আপনার আপনার সম্মান রক্ষা করলেন যে আপনি দিচ্ছেন আসলে তাদের জিনিসই তারা দিলেন তো এটা এক ধরনের চালাকি এটা এক ধরনের ছলছাতুরি মহর আপনি দিয়েছেন কিন্তু তাদের স্ত্রীকে আলাদা কিছু হাদিয়া দিতে হবে সেটা আপনার কাছে নাই তো তাদের কাছ থেকে নিয়ে আবার তাদের মেয়েকে দিলেন এই ধরনের চালাকি করার তো আসলে প্রয়োজন নেই বিবাহের ক্ষেত্রে আপনি যদি দিনদারিতাকে দেখে বিবাহ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ি আপনার স্ত্রী তারা তো আপনার অর্থ করির দুর্বলতা আর্থিক দুর্বলতা এটার কারণে তারা আপনাকে ছোটো মনে করার কথা না আমাদের এই মানে তথাকথিত আত্মসম্মান বা এই জাতীয় ভাবসা জাহিরের যে প্রবণতা এটা আমাদেরকে অনেক সময় অনেক অন্যায়ের দিকে নিয়ে যায় অতএব আমি আশা করি যে এ ধরনের অন্যায় বিশেষ করে এ ধরনের ছাত্রী থেকে আপনি বিরত থাকবেন আমার মনে হচ্ছে সেটি অধিকতর উত্তম হবে তবে তাদের থেকে নিয়ে ঘুরে ফিরে তাদেরকেই দিয়ে দিলেন এটা সরাসরি হারাম আর হবে না কারণ আপনি সরাসরি ভোগ করছেন না তবে এতে এক ধরনের ছাত্রী রয়েছে চালাকি রয়েছে আবার আপনার সামাজিকভাবে যৌতুকের যে অপরাধ সে অপরাধটা এখানে বাহ্যিকভাবে হচ্ছে যদিও গুণ আপনার হবে না যদি আপনি নিয়ে নিজে ভোগ করছেন না এটা কৌশল করছেন সো অ্যাভয়েড করাটা আমার মনে হচ্ছে ভালো হবে কিন্তু সহসে হারাম হবে না ইনশাল্লাহ আহমাত্লাহ মারিয়াতে লিখেছেন আমার বিভিন্ন শারীরিক সমস্যা অনেকে বলে জিনের সমস্যা আমি কিভাবে নিজেই নিজে রুকিয়া করতে পারি দেখুন সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো রুকিয়ার গ্রুপ আছে জাহেদুল ইসলাম আলবি আপনি লিখেছেন শাওয়াল মাসের ছয় রোজার নিয়ম ব্যাপারে যদি একটু বলতেন ভাই আলবি শাওয়াল মাসের ছয় রোজা এটা শাওয়াল মাসের প্রথম দিন ঈদের দিন ছাড়া এরপর আপনি পুরো মাসের মধ্যে রাখলেই হবে ধারাবাহিকভাবে রাখেন কিংবা ভেঙে ভেঙে রাখেন সেটা এখান আপনার ব্যাপার যে কোনোভাবে আপনি এই রোজা রাখলেই হবে সো যে কোনো মূল্যে আপনি সবাই ছোটো রোজা রাখবেন একত্রে হোক সোমবার কিংবা চাঁদের তেরো চোদ্দো পনেরো এই দিনগুলোর সাথে মিট করে যদি আপনি রোজা রাখেন তাতে ইনশাল আপনার যাবে আমরা অনেকেই আছি যারা হয়তো তাদের শুধু শুক্রবার বন্ধ থাকে সেদিন তারা রাখতে চান যদিও শুধু জুমার দিন রোজা রাখা হিসেছে নিষেধ বা জুমার কে কেন্দ্র করে কোনো দিনকে রোজার জন্য ফিক্স করা হাদিস নিষেধ কিন্তু আপনার জন্য সবল ছড়া রাখার জন্য অন্য যদি অপশন না থাকে এটাই আপনার জন্য সহজ হয় তাহলে সপ্তাহে মাসে চারটা জমা পাওয়া যায় সেদিনগুলো আপনি রাখতে পারেন সবাই রাখার জন্য তো যে কোনো মূল্যে পুরো মাসের রোজাগুলো আপনি রেখে ফেললেই হবে ইনশাল্লাহ না তবে যদি কোনো কাজা রোজা থাকে তাহলে কাজা রোজাকে আগে রেখে তারপর এই রোজাগুলো রাখা অধিকতর উত্তম এরপর ইয়াহি আমাদের আপনি লিখেছেন প্রশ্নের ধরন কিরকম হবে আমাদের কোরআন বসকে কেন্দ্র করে যে কম্পিটিশন হবে আপনি সেটির প্রশ্নের ধরন সম্পর্কে সম্ভবত জানতে চেয়েছেন তো সেই বিষয়ে আমরা বলতে চাই যে এ প্রশ্নের ধরন কেমন হবে এ বিষয়ে ধারণা নেওয়ার জন্য একটা মক পরীক্ষার আয়োজন করা যেতে পারে সেটা হয়তো আমরা করব ইনশাআল্লাহ তবে আপনাকে এতটুকু বলে রাখি যে কোরআন করিমের শুধু তর্জমা অনুবাদ পড়ে গেলেই আপনি অনুবাদ থেকে প্রশ্ন করা হবে সেখান থেকে আপনি প্রশ্ন উত্তর দিতে পারবেন তার মানে আপনাকে ডিপ কোনো তাফসির বা সূক্ষ্মতি সূক্ষ্ম কোনো বিষয় সারানো জোর ইত্যাদি এসব বিষয়ে কোনো প্রশ্ন করা হবে না আর দ্বিতীয়ত প্রশ্ন হবে এমসি কিউ প্রশ্ন যেখানে কোনো কিছু আপনাকে টাইপ করতে হবে না অপশন দেওয়া থাকবে তিনটা বা চারটা করে সেগুলোর মধ্যে সঠিক অপশনটা আপনাকে শুধু চুজ করতে হবে ব্যাস এভাবে প্রশ্ন উত্তর দিতে পারবেন নাজমুল হক আপনি লিখেছেন পহেলা বৈশাখে যথারীতি মঙ্গল শোভাযাত্রা পালিত হয়েছে এবারে শোভাযাত্রায় বিশেষভাবে লক্ষণীয় বিষয় হলো মিসিরের সামনের সারিতে পুরুষ থেকে রূপান্তরিত হওয়া নারী ছিল বিষয়টা কিভাবে দেখেন আমার মনে হয় না এটা উম পরিকল্পিতভাবে হয়েছে